আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে ভিয়েতনামে অনেক মানুষ কষ্টে আছে, অনেক মানুষ সমস্যায় আছে, এইখানে এখানে হচ্ছে দালাল চক্র বা হচ্ছে যে আপনার একটা ফাঁদ, প্রতারণার ফাঁদ। আসলে কথাগুলো আসলে মিথ্যে না, কথাগুলো একদম সত্য, ঠিক আছে। আর বিশেষ করে হচ্ছে যে আপনার আমি অনেকের সাথে কথা বলছি ওইখানে, যারা হচ্ছে যে আপনার ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে ওইখানে গিয়ে পড়ে আছে মাসের পর মাস, কোনো প্রকার কাজ পাচ্ছে না বা কাজ দিচ্ছে না তাদেরকে। সো বাংলাদেশ থেকে শুধুমাত্র এই দেশের দেশ পার করে দিছে। সো দেখেন, আমরা আসলে প্রত্যেকটা জিনিস হচ্ছে এগ্রিমেন্ট করে পাঠাই। আমাদের রেসপন্সিবিলিটি রেসপন্সিবিলিটি কতটুকু সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা যদি জেনে যদি মনে হয় আপনি যেতে চান তাহলে আপনি যাবেন ভাই। আমি বারবার একটা কথা বলি যে আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সির মাধ্যমে যান না কেন, অবশ্যই আপনি জেনে বুঝে শুনে তারপর যাবেন। কারো কথা বিশ্বাস করবেন না, সেটা আমি হই বা অন্য কেউ হোক। তো এইখানে হচ্ছে যে আপনি আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকায় লোক নিচ্ছি, তিরিশ হাজার টাকা পাসপোর্টের সাথে জমা দিবেন, বাকি টাকাটা হচ্ছে যে আপনি ফ্লাইটের দিন বা যেদিনকে আপনাকে টিকিট দিব সেদিনকে আপনি পে করে যাবেন। এবং আপনি যদি চান যে পুরোটা টাকা নিয়ে ওইখানে দিতে চান, মানে ওই দেশে যাওয়ার পর দিবেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি পাসপোর্টের সাথে পুরো টাকাটা যদি না দেন তাহলে পঞ্চাশ হাজার টাকা দিবেন। সরি, পাসপোর্টের সাথে না, যখন আপনার ফ্লাইট হবে তখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি টিকিটটা নিয়ে যাবেন। এবং বাদ বাকি টাকাটা হচ্ছে যেদিনকে আপনার ফ্লাইট হবে সেদিন বা সেদিন সকালবেলা পুরো টাকাটা নিয়ে আসবেন। ভিয়েতনাম কিন্তু বাংলাদেশের টাকা চলে না, সো সেক্ষেত্রে হচ্ছে যে পুরোটা টাকা আমরা আপনাকে ডলার করে দেবো। যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন টিকিটের সাথে, সেটাও আমরা আপনাকে ডলার করে দিয়ে দেবো, সে টাকাটা আপনি সরাসরি নিয়ে চলে যাবেন। তাহলে আগে আপনি কেন পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন? দেখেন, আপনি যে আপনার জন্য টিকিট কাটবো, আপনি ধরেন গেলেন না, বা হচ্ছে যে আপনি বাইপাস চলে গেলেন, বা একটা ঝামেলা হয়ে গেছে আপনার সাথে, তখন কিন্তু আমার টিকিটের টাকাটা কিন্তু পুরোটাই মাইর। সো যার জন্য হচ্ছে সিকিউরিটি হিসেবে আমি এই টাকাটা নিয়ে থাকি। কিন্তু যখন আপনি ফ্লাইট করবেন তখন আপনি যদি চান তাহলে পুরোটা টাকা সাথে করে নিয়ে যেতে পারেন, আমরা আপনাকে ডলার করে দেবো, ডলার ইন্ডোজ করে দেবো, আপনি নিয়ে চলে যাবেন। ওইখানে গিয়ে কাজ বুঝে পাইলে তখনই দিবেন। এখন সেটা হচ্ছে যে আমাদের সাথে এগ্রিমেন্ট থাকবে যে ওইখানে গিয়ে কাজ বুঝে পাওয়ার পরে, কাজ বুঝে পাইলেন তখন আমরা টাকাটা পে করে দেবেন ওইখানে। যদি কাজ বুঝে না পান তাহলে তো আপনি দিবেন না টাকা। আর অবশ্যই ডলারটা যে আপনি সাথে করে নিয়ে যাবেন, ফ্লাইটে হারায় গেল বা এয়ারপোর্টে কিছু সমস্যা হইলো, আমরা তো আপনাকে তুলে দেবো। বাই চান্স হতেই পারে, রিস্ক হতেই পারে বা ঝামেলা হইতে পারে, এই রেসপন্সিবিলিটিটা আপনার যদি আপনি সাথে করে নিয়ে যান। সো ওইখানে গেলেন, কাজ বুঝে পেলেন, টাকা পে করে দিলেন। এখন যদি আপনি বলেন যে ভাই আমি কাজ করবো না, বা আমার কাজ ভালো লাগে না, বা আমার বাড়িতে কেউ মারা গেছে, বা আমার এমক অসুস্থ আছে, সেক্ষেত্রে তো আমি আপনাকে কিছু মানে করতে পারবো না। আপনার যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আমাকে বলতে পারেন যে ভাই হ্যাঁ আমার প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা আমার সলভ করে দেন। যদি আপনি না বলেন সেক্ষেত্রে তো আমি সেটা সলভ করে দিতে পারবো না। সো আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এয়ারপোর্ট থেকে না নামার সাথে সাথে আপনার পাসপোর্টটা আমাদের লোক নিয়ে নিবে, ঠিক আছে, নিয়ে নিবে। এক মাস পরে আপনি যখন চাকরি করবেন, স্যালারি পাবেন, আমাকে যখন বলবেন যে ভাই আমি স্যালারি পাইছি, দেন হচ্ছে যে আপনার পাসপোর্ট আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। তাহলে পাসপোর্টটা নিচ্ছি কেন আমরা?
পাসপোর্টটা নিচ্ছি হচ্ছে যে আপনি টাকা নিয়ে গেছেন, ডলার করে সাথে করে পুরো টাকা নিয়ে গেছেন, এয়ারপোর্টে নেমে আপনার হঠাৎ করে মন চাইছে যে আমি এখানে থাকবো না বা আমি চলে যাব, বা ওইখান থেকে আপনি হাওয়া হয়ে গেছেন, এমনটা হয়। সো সেক্ষেত্রে কিন্তু আপনার যে রুম আমরা যে আপনার জন্য রেডি করছি সেই রুমের কথা বলেন, আপনার ইয়া এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে যে আপনাকে আনছি সেই টাকাটা বলেন, ঠিক আছে, আপনার ফ্লাইটের টিকিটের টাকা বলেন, সব কিছুই কিন্তু আমার শেষ। যার কারণে হচ্ছে যে আমরা পাসপোর্টটা আপনার নিয়ে নিব এবং আপনি এক মাস পর স্যালারি পাওয়ার পরে আপনার পাসপোর্ট আপনাকে ফিরাই দেবো। সো যদি দুই নাম্বারই করতাম বা কোনো ঝামেলা করতাম তাহলে কিন্তু এই কথাটা আমি আপনাকে বলতাম না, যেন আপনি যেন ওই দেশে গিয়ে যেন কোনো প্রকার হয়রানির শিকার না হন। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে এখন আর ই ভিসা হচ্ছে না, ভিয়েতনামের ই ভিসা হচ্ছে না, এখন হচ্ছে স্টিকার ভিসা, ঠিক আছে। তো স্টিকার ভিসায় যাওয়ার পরে স্টিকার ভিসার একটা মেয়াদ থাকে, সে মেয়াদ শেষ হওয়ার পরে কিন্তু আপনাকে অবশ্যই অবৈধ থাকা লাগবে। আমি অবশ্যই কাউকে উৎসাহ করতেছি না যে আপনি গিয়ে ওইখানে অবৈধ থাকেন, যদি কেউ যেতে চান সেক্ষেত্রে যেতে পারবেন, ঠিক আছে। সো অবৈধ থাকতে পারবেন বা হচ্ছে যে ওইখানে গিয়ে আপনি রেসিডেন্সি কার্ডও করে নিতে পারবেন, বা আপনি চাইলে আমাদের মাধ্যমে যদি কন্ট্রাক্ট আসেন তাহলেও আপনি করে নিতে পারবেন। এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি যে আপনাকে এগ্রিমেন্টটা করে দিব সেই এগ্রিমেন্টে কী কী উল্লেখ থাকবে? এগ্রিমেন্টে উল্লেখ থাকবে এটাই যে আমি ওইখানে নিয়ে যাওয়ার পর পর্যন্ত, নিয়ে যাওয়ার পরে চাকরি দেওয়া পর্যন্ত সমস্ত দায়ভার আমার। চাকরি দেওয়ার আগে কোনো প্রকার টাকা নিব না, যদি আমরা চাকরি দিতে না পারি সেক্ষেত্রে হচ্ছে যে সকল টাকা আপনাকে ব্যাক দিতে বাধ্য থাকিব। আপনি যদি চাকরি বুঝে পাওয়ার পর আপনি যদি বলেন যে আমি কাজ করব না বা নিজ দায়িত্বে চলে আসতে চান বাংলাদেশে, সেক্ষেত্রে আমরা আপনাকে পাসপোর্ট দিয়ে দিব, তার জন্য আমরা কোনো প্রকার দায়ভার থাকবো না বা নিব না। এখন তার ভিতরে যত ধরনের প্রবলেম হোক আপনি যদি আমাকে ফোন দিয়ে বলেন, দেখেন আমি মানলাম যে আপনার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, আমাদের লোক ঘটাইছে, এক্সাম্পল আমি মানলাম সেটা, আপনি কি ওয়াশরুমে যাই আমার একটা ফোন দিতে পারেন না? আপনি কি কাজের স্থানে গিয়ে আমাকে একটা ফোন দিতে পারবেন না? আপনি কি অন্য কোথাও গিয়ে একটা ফোন দিতে পারবেন না আমাকে বলেন? সো আপনি ধরেন যে আপনার পাসপোর্ট বোঝাই বোঝাই দিলাম, পাসপোর্ট বোঝাই পাওয়ার পরেও কি আপনি আমাকে বলতে পারবেন না যে ভাই এই সমস্যার কারণে আমি চলে আসতেছি এখন বাংলাদেশে? সো আপনার যদি প্রবলেমের কথা না বলেন সেক্ষেত্রে কিন্তু আমি সলভ করতে পারবো না, আর এটার রেসপন্সিবিলিটি সম্পূর্ণ আপনার, ঠিক আছে। কাজ বোঝাই দিছি, কাজ পাইছেন, স্যালারি পাওয়া পর্যন্ত আমি দেখবো, আর স্যালারি পাওয়ার পরে তো আর আপনার কোনো প্রবলেম থাকার কথা না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি আর দেখবো না। এখন কথা আছে, অনেকে বলতে পারেন ভাই আপনারা যে কাজ দিচ্ছেন সেই কাজ কষ্টের, আমি করবো না। ভাই আগে বলে নিচ্ছি আপনাকে, আপনার আট থেকে নয় ঘন্টা বেসিক ডিউটি হতে পারে, অবশ্যই দাঁড়ায় থেকে কাজ করা লাগবে। কাজটা হবে furniture factory, plastic factory, steel picture ফ্যাক্টরিতে, এই তিন চারটা ফ্যাক্টরিতে যে কোনো একটাতে লেবার পদে হবে বা হেল্পার পদে হবে। যদি আপনি বলেন যে ভাই আমি এইগুলাতে করবো না, অন্য কোনো কাজে দেন, সেক্ষেত্রে বলবো যে আসসালামু আলাইকুম ভাই, আমি আপনারা নিব না, আপনি অন্য জায়গায় যান, কারণ আমি এরপরে আপনাকে কাজ দিতে পারবো না। কিন্তু এটুকু বলতে পারি যে আপনাকে কনস্ট্রাকশনের কোনো কাজ আমরা আপনাকে দিব না, ঠিক আছে। সো এই কথাগুলো শোনার পর যদি আমি মনে করি কেউ যদি যায়, তাহলে আমি মনে করি যে প্রতারণা হওয়ার কোনো চান্স নাই। তারপরে যদি মনে হয় ভাই আপনি প্রতারিত হবেন, তাহলে আমি বলবো যে আপনি অন্যান্য এজেন্সি যোগাযোগ করেন ভাই, আমার কাছে তো আপনার আশা লাগবে না, ঠিক আছে। সো ভিয়েতনাম নিয়ে যেই প্রবলেমগুলো ছিল সেগুলো আসলে বলে দিছি। অনেকেই আছে ভাই ওইখানে যাবেন, যাওয়ার পর দেখবেন যে অনেকেই বৈশা আছে, অনেকেই আপনাকে কান মন্ত্রণা দিতেছে বা অনেক কিছু বলতেছে, এইগুলো কানে নেওয়া যাবে না, কারণ তারা কাজ পাচ্ছে না, তারা এই কথাগুলো বলতেছে। আমি তো আপনাকে কাজ দিছি, আপনার যত প্রবলেম আছে সেগুলো আমি সলভ করে দিব।
সো ওই মানুষের কথা কানে নিয়ে আসলে কোনো উল্টাপাল্টা কইরেন না, বা হচ্ছে যে ওই দেশ থেকে চলে আসেন না। প্রবলেম হলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেগুলো সলভ করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।